আর এটাকে কি প্যান্ট বলা আমার ঠিক মনে নেই, এটা আমি কিনেছি আজকে পরে যাওয়ার জন্য। ডট এন্ড কি ফেস ওয়াশটা এইবারে ফ্রি পেয়েছিলাম, তোমাদের ব্যাগ একদম রেডি করে নিয়েছি।
তো আজ রাতের বেলা আসার পর মানে যেতে যেতে দেখতে পাচ্ছি যে কত মানুষ এদিক সেদিক শুয়ে আছে। তো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এবার।
বন্ধুরা গুড মর্নিং, আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো, মানে দেখে কিছুটা হলেও বুঝতে পারছো যে আমি বাপের বাড়ি এসেছি। জাস্ট এই আধ ঘন্টা মতো হলে এসেছি, এখন এই 8টা মতো বাজছে, যেহেতু সুমন ডিউটি গেল তো আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। আর কেন এসেছি এখন, আজকে যাচ্ছি মানে আজ রাতে 2:30টায় ট্রেন, মানে শনিবারই বলতে পারো, আজ যেহেতু শুক্রবার শনিবারই, তো রাত 2:30টায় ট্রেন, আমরা যাচ্ছি Deoghar, ঠিক আছে? তো আমি আর সুমনই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। তো চলো, আর ওর জন্য আর কি বাপের ঘর আসা, যেহেতু এখান থেকে যেতে সুবিধা হবে, কারণ রাত্রিবেলা থেকে আসতে এসে তাহলে কি গাড়িটা আমরা এখানে রেখে দিয়ে হেঁটে হেঁটেই চলে যাবো স্টেশনে, অসুবিধা হবে না। আর সকাল থেকে যে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করব দুদিন, আমরা দুদিন থাকবো, শনি আর রবিবার। মানে শনিবারটা তো সকালবেলায় নামবো আর দিয়ে পুজো দেবো, আর রবিবার দিনকে সাইট সিন যেগুলো আছে সেগুলো করবো, দিয়ে রবিবারই আর কি ট্রেন ধরবো আর রাতের মধ্যে ব্যাক করে। এবার রাত মানে 12টা 1টা নাগাদ হয়তো ব্যাক করবো, ওইটা তো বলতে পারছি না ঠিকঠাক করে, ট্রেন লেট হলে তো কিছু বলার নেই। তো চলো তোমাদের সাথে আজকে সারাদিনের ব্লগ শেয়ার করব, দেখতে থাকো। যা বারবার করে বলছিল যে আমাকে দেখাস না দেখাস না, কিন্তু আমার ব্লগে যদি ওকে না দেখায় তাহলে কি ভালো লাগে বলো? এই দেখো, এই যে সামনে পরীক্ষা, চলে গিয়েছিলো বোনও বাড়ি চলে গেছিলো, দিয়ে আবার এসেছে, ওর পরীক্ষা আছে তো ওর জন্য এই যে সকাল থেকে পড়তে বসেছে, অনেক পড়ছে, তাহলে ও পড়ুক। আর কালকে আমি আইব্রো করলাম, তো এবার মনে হচ্ছে আইব্রোটা একটু সরু হয়ে গেছে, বুঝতে পারছি না। আর আমি এই যে সবুজ চুড়ি পরেছি, যার মধ্যে 4টে চুড়ি আর কি ভেঙে গেছে। যাই হোক, তো মানে 6টা 6টা 12টা পরেছিলাম, এখন 4টে 4টে 8টা পরে আছি। যাই হোক, তো আইব্রোটা মনে হচ্ছে একটু সরু সরু লাগছে। তো এখন ভাবছি একটু হেয়ার প্যাক লাগাবো, মাকে বলে রেখেছিলাম, কারণ ওই বাড়িতে অ্যালোভেরা নেই তো, তো সেভাবে লাগানো হয় না। ভেবেছিলাম এখান থেকে একটা টব নিয়ে যাবো ওই বাড়িতে, তো নিয়েও যাওয়া হয় না। তো যেহেতু এখানে তো প্রচুর অ্যালোভেরা আছে, তো এখন একটা হেয়ার প্যাক লাগাবো, অনেকদিন লাগানো হয়নি। আর এই যে এই ব্যাগটা আমি নিয়ে এসেছি, আর এই ব্যাগটা করে এখন আপাতত নিয়ে এসেছি, কারণ কি না এরকমই একটা পিঠের ব্যাগ এখান থেকে নেব। আমার যে ব্যাগটা ছিল তো ওইটা এখন সুমন অফিস নিয়ে যায়, ওর জন্য আর ওটা নিয়ে আসিনি। আর একটা এরকম টাইপের ব্যাগ কিনবো, এরকম ব্যাগগুলো নিয়ে ট্রাভেল করতে বেশ সুবিধা হয়। আর দুদিনের যেহেতু, এমনিতে আমার মানে কি মনে হয় বলতো, এই ব্যাগে করে নিলে মানে ঠিকঠাক করে জামা কাপড়গুলো ভরা হলো না, কিন্তু দু একদিনের জন্য এই ধরনের ব্যাগগুলোই মানে খুব ভালো। তো ওর জন্য আমাদের এখানে মানে করঙ্গপাড়াতে ওরকম আর একটা ব্যাগ আছে একটু বড় টাইপের, তো ভাবলাম ওটাই নিয়ে যাব। এই ব্যাগগুলো একটা সুবিধা কি, রেন কভার থাকে, কিন্তু মায়ের কাছে যেটা আছে তো ওটা রেন কভার নিয়ে, ওটা অনেকদিন আগেকার ব্যাগ আর কি, তো ওর জন্য যাই হোক, কারণ এরকম টাইপেরই বলছি না, আরেকটা কিনবো তাহলে সুবিধা হয়। বৃষ্টি পড়লেও না, যখন আমরা বাইকে করে কোথাও যাই বৃষ্টি পড়লেও ওটাকে একটু কাভার করে দিই, তো খুব একটা অসুবিধা হয় না। আর এটাকে কি প্যান্ট বলে আমার ঠিক মনে নেই, এটা আমি কিনেছি আজকে পরে যাওয়ার জন্য। এই দেখো যে নিচে এরকম গার্ডার দেওয়া আছে, একদম শ্যাওলা কালার এটা, এরকম সাইডে পকেট আছে। আর এর সাথে একটা টপ তো নিয়েছি, ওভার সাইজ টি শার্ট, তো ওইটা আর কি তোমার আগের মিনি ব্লগে আর কি দেখেছিলে। তো এই প্যান্টটা আর ওই টপটা পরে যাবো, কারণ কি ট্রেনে না এগুলো পরে যেতে বেশ সুবিধা হয় ওর জন্য। এই ব্যাগটা এটা হলো, আর এটা আবার যাওয়ার টাইমে এই চেনটা লাগাতে লাগাতে লকটা আবার ভেঙে গেল। যাই হোক, এটাতে খুলতে অসুবিধা হবে না। তো এই ব্যাগটা খুব একটা ভারী হয়নি, শুধু এখানে কি বলে জামা কাপড়গুলোই নেওয়া হয়েছে। আর এই লাস্টের চেনটাই ছাতা নিয়েছি একটা, খুবই দরকার, আমার ট্রাইপডটা আছে, আমার হেয়ার ব্যান্ডটা আছে। আর এই ব্যাগটা বিশাল ভারী হয়েছে, কারণ এই ব্যাগটা বড় তো, ওই জন্য আমি এই ব্যাগটা বিশেষ করে একটু ভারী করলাম, অসুবিধা নেই, কারণ ভয় লাগছে এই ব্যাগটা যদি বাই এনি চান্স ছিঁড়ে টিড়ে যায়, কিন্তু এটার কোনো সেটা চান্স নেই, তো ওর জন্য এটাতে আমি বেশি ভারী করেছি। আর এই যে সব থেকে যেটা খুব আমার দরকারি দুটো জিনিস, আর কি বলতো এইরকম কি বলে এগুলোকে, যাই হোক মেকআপ ব্যাগই বলো যাই বলো, তো এগুলো খুব মানে কী বলে উপকারী। যখন কলকাতায় গিয়েছিলাম আগের বছর তখন কিনেছিলাম, তোমরা তো ব্লগে দেখেছো। একসাথে অনেকগুলো জিনিস ভরে যায়, যেমন এটাতে নিয়েছি তোমার ফেস ওয়াশ। আর এই জন্যই না পার্পেল থেকে যখন কোনো ফ্রি প্রোডাক্ট থাকে নেওয়ার চুজ করার, তো আমি মেনলি না ফেস ওয়াশটা চুজ করি। কেন বলো তো, এই যে ট্রাভেল পারপাসে না এগুলো খুব ভালো হয়। যেমন এই একটা ফেস ওয়াশ, এটাও আমি ফ্রি পেয়েছিলাম। আর আমি কোলগেট আনতে ভুলে গেছি, তাই মায়ের কাছে যাই হোক ছোট্ট একটা কোলগেট ছিল, কোলগেট না এটা ডাবরের রেড, যাই হোক বটে কিছু একটা ওই হলো। এই দেখো, হ্যাঁ এটা একটা গোলাপ জল ছিল এটাতে অ্যাল্প গুডনেসে, তো এখানে আমি শ্যাম্পুটা ভরে নিয়েছি। তো নিয়ে যেতে সুবিধা, কারণ এত বড় বোতলে তো নিয়ে যাওয়ার কোনো কথাই হয় না। আর আমি তো সেই একবারে বড়টা কিনি, তো ওর জন্য এটাতেই ডট এন্ড কি ফেস ওয়াশটা এইবারে ফ্রি পেয়েছিলাম তোমাদের সাথে। এটার তো না দুদিনের জন্য নয়, মানে এটা প্রথমে আমি আগে ভরে নিয়েছিলাম, তারপরে মনে পড়লো যে এই আগেরটা আছে, তো আমি এটা আর বার করিনি, থাক ছোটো বোতল।
কটা পেয়েছিস দুদিনের জন্য?
আর এই যে তো আমার একটা গুড ভাইবসের কোকোনাট অয়েলের খালি বোতল ছিল, ওটাতে আমি এখানে বডি অয়েল ভরে নিয়েছি। আর এই বোতলগুলো না খুব সুবিধা হয়, কোথাও ঘুরতে টুরতে গেলে অন্য কিছু ভরে নিয়ে যাওয়ার জন্য বেশ ভালো। আর তোমরা ভাবছো যে বডি ওয়াশ তো নিইনি, বডি ওয়াশটাও নিয়ে নেবো, কারণ এখানে বডি ওয়াশটা আমার আছে ছোটো বোতল, তো ওটাই আমি এখান থেকে নিয়ে যাব। ছোটো নয় ঠিক বলতে পারো যে মানে আমার বাড়িতে যেটা আছে না ওইটার ইয়ের ওই লকটা খুললে মনে হচ্ছে যেন পড়ে যাবে, তো ওর জন্য আমি ভাবলাম এখানে তো আমার আছেই, তো আমি এখান থেকে একটা নিয়ে যাব। আর ব্রাশটা ভরতে বাকি আছে, কোলগেট তো নিয়ে নিয়েছি, ব্রাশটাও আমি ওখান থেকে নিয়ে আসি, কারণ এখানে আমার এক্সট্রা ব্রাশ আছে, তো ওটা আমি এখান থেকে আর কি নিয়ে নেবো। আর এরকম একটা ছোট্ট বক্সে আমি কানের গুলো নিয়ে নিয়েছি, বেশি কিছু নিয়ে নিই দুদিনের জন্য, তো তাই টুকটাক কানের নিয়ে নিয়েছি। বলো তো আমি মিশো থেকে কানের অর্ডার করেছিলাম, কিন্তু আমার মনে তো হচ্ছে না যে আর আসবে বলে, কারণ কিনা আজও তো আসেনি, তো মনে হচ্ছে আসবে না। আমি অর্ডার করেছিলাম, বেশ কানেরগুলো সুন্দরই ছিল, ভাবলাম যে যদি চলে আসে, আমার একটা সেট ছিল, যখন আসবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো আপাতত ভাবলাম যে চলে আসবে, তো এলো না। ওর জন্য আমি বাড়ি থেকে কিছু কানের নিয়ে এসেছিলাম, আমি জানতাম যে যদি না আসে তখন মুশকিল হয়ে যাবে, ওর জন্য একদম রেডি করে নিয়েছি। শুধু এর মধ্যে আর যা রাখার আছে সেটা হচ্ছে ব্রাশ, না হ্যাঁ ব্রাশ আর শাওয়ার জেল, ব্যাস আর কিছু না। এই যে মা তালের লুচি করেছিল, তো ওটাই এখন খাবো আর কি। আর আমার তো জানোই চা দিয়েই ভালো লাগে। আর আমি স্নান করে চলে এসেছি, আর আজকে অনেকক্ষণ স্নান করতে আর কি টাইম লাগলো, একটু শ্যাম্পু করেছিলাম, মানে শ্যাম্পু করলাম আর কি। আর কি হয়েছে জানো তো, ভাই এলো পরে পরে ওয়ার্ড্রোবের উপরে হেলমেটটা রাখতে যাচ্ছিলো, ব্যাস ধপাস করে পড়তে ছিল, আমি ধরতে গেছি, আমার আবার একটা চুড়ি ভেঙে গেল জানো। দিয়ে কী করলাম, ডান হাতের একটা খুলে রেখে দিলাম, মানে তিনটে তিনটে ছটায় এখন পড়ে আছি। মা চিপস করবে, ইয়েটা কেটে রেখেছে, আলুটা কেটে রেখেছে। এই চিপসটা খেতে তো দারুণ হয়, দারুণ দারুণ। আর এই চিপসটার একটা রেসিপি মানে আলাদা করে শুধু একটা মিনি মানে শর্টসে আমি আর কি শেয়ার করেছিলাম এই চিপসটা মা কীভাবে বানায়।
তো বন্ধুরা সকালের পর তোমাদের সাথে এখন কথা বলছি, এখন ঠিক 1টা বাজছে, আর একটু শুয়ে তো ছিলামই, তো এখন এবার একটু রেডি টেডি হবো, ফ্রেশ ট্রেশ হবো, রেডি হবো, তো তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
রেডি হয়ে নিয়েছি। আর এই টি শার্টটা বেশ ভালোই ওভার সাইজ যেহেতু, সেহেতু বেশ ভালো লাগছে। কিছু রেডি হওয়ার নেই, জাস্ট সিম্পল ট্রেনে এখন যাব। চুলটা তুলে নিয়েছি, ক্লিপ নিয়ে নিয়েছি, দরকার পড়লে বেঁধে নেবো। তো চলো এবারে যাওয়া যাক, এই 1:30 মতো বাজছে, এবার বেরিয়ে যাবো আর কি। সুমন রেডি হয়ে গেছে, ও ফুল টি শার্ট পরলো, মানে ফুল স্লিভস।
আর রাস্তা পুরো শুনশান, আমরা তো বেরিয়ে পড়েছি আর হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে টিকটিক করে কিন্তু বৃষ্টিও পড়ছে, মানে খুঁটি খুঁটি পড়ছে। দেখি যদি পড়ে জোরে পড়ে তাহলে ছাতাটা বার করবো, নাহলে এখন আর ছাতাটা বার করছি না। রাত্রেবেলা আসার পর মানে যেতে যেতে দেখতে পাচ্ছি যে কত মানুষ এদিক সেদিক শুয়ে আছে। রাস্তা পুরো ফাঁকা, কিন্তু এক দুটো মানুষ দেখা যাচ্ছে। তোমরা মনে হয় সামনে একজনকে দেখতে পাচ্ছ যাচ্ছেন। আসলে যারা মানে কাজ টাজ করে তো বাইরে টাইরে যেতে পারে না, দূরে বাড়ি, তারাই এসব জায়গায় থেকে যায়। হ্যাঁ, কান্তাতে তো সারা রাত সিকিউরিটি থাকে, কারণ এত বড় তো এমনি থাকবে না।
আর ওইদিকের টিকিট কাউন্টারটা বন্ধ, বাবা বলছিল যে দেখবি ওইদিকে টিকিট কাউন্টারটা বন্ধ থাকবে, তো আবার এদিকে ঘুরে আসতে হলো, টিকিটটা কাটি। তো আমরা এসে বসলাম, আর সেরকম খুব একটা ভিড় নেই। ভাবছিলাম যে ভিড় ভালোই থাকবে, মানে এই সময় অনেকে জল ঢালতে যায় তো, তো ওর জন্য ভিড় নেই, একদম ফাঁকাই আছে। তো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এবার চাপবো। আমরা তো জেসিডিতে নেমে গেছি, তো জেসিডি থেকে আবার দেওঘর যাওয়ার ট্রেন আছে, কিন্তু সেটা লেট আছে। তো আমি সুমনকে বললাম এখান থেকে অটো করে নিতে, একবারে দেওঘর চলে যাই, কারণ কিনা ট্রেনটা লেট আছে, আবার ট্রেনে চাপতে আর ভালো লাগছে না। তো বললাম চলো অটোই করে নিই। তো চলো দেখা যাক। আর এই স্টেশনটা বিশাল ভিড়, বিশাল ভিড়। পুকুরটা পুরো নোংরাতে ভর্তি, পুরো আবর্জনা। আর এখানে সবাই যারা জল ঢালতে আসে আর কি মেনলি, তারা সব এখানে মেবি ওয়েট করছে। তো এখানে হোটেল রয়েছে, কিন্তু এখানে আর কি নেব না, দেওঘরে গিয়ে নেব, তাহলে ওখান থেকে মন্দিরে যেতেও আর কি সুবিধা হবে। এখানেও দেখো, যেখানে নামলাম একদম এখানে একটা সিটি স্টাইল রয়েছে। সুমন বলছে চলো একবার যাই, সেল চলছে 50%, এখন আমাদের বেনাচিতিতেও দেবে আর কি সেলটা। আর এমনিতে আমরা ঠিক করেছি 15 আগস্ট তো অফ আছে, যাবো। চলো এবার যাওয়া যাক, এবারে হোটেল খোঁজা। কিন্তু জানো তো একটাই সমস্যা, যে দেখাচ্ছিল যে মানে আমি যে হোটেলটা দেখেছি যশোদা ইন্টারন্যাশনাল, ওখানে দেখাচ্ছিল চেক ইন টাইম দুপুর 12টায়, এবারে এখন বাজছে ওই 7টা মতো। এবার বুঝতে পারছি না কি হবে, যাওয়া যাক, দেখা যাক কি হয়। কারণ কি না এখন হোটেলে না ঢুকতে পারলে না স্নান টান করে পুজো দিতে দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে, তো ওর জন্যই তো যাওয়া যাক। আর সকালবেলা তো এখন একদম মানে দোকান টোকান খোলাও নেই সেরকম।
তো রুমে চলে এসেছি, তো এবারে ফ্রেশ ট্রেশ হব। আর এই ব্লগটা এখানেই শেষ করছি, এরপর থেকে আর একটা ব্লগ, মানে জাস্ট এটা শেষ করবো আর একটা ব্লগ আমি শুরু করব। তো আশা করি তোমাদের আজকে এই ব্লগটা ভালো লেগেছে। এরপর আমি চেষ্টা করব দুটো ব্লগ করার, ফুল ব্লগ। তো তোমরা অবশ্যই সেটা চেক করো। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।